Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। তো সবাইকে অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। সবাই এই দিনটা আজকে ভালোভাবে কাটাও। তো বন্ধুরা, আজকে তো রবিবার, তো রবিবারে তো ছাব্বিশে জানুয়ারি পড়ে গেছে। তো আজকে চলে এসেছি তোমার রাস্তায়, ঠিক আছে, ভিডিও করতে। তো রবিবার সত্যি বলবো সব ছুটির দিন, আর বাড়িতে সবাই থাকে, যার কারণে ভিডিও তো করা আমার ভালোভাবে হয় না। তো যাই হোক, আমার সব কাজ তো আমি করে নিয়েছি। তারপরে তোমার আজকে তাড়াতাড়ি করে, যেহেতু আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, ঠিক আছে, যেহেতু আগের দিন যে তোমার বিয়ে বাড়ি গিয়েছিলাম, সেই বিয়ে বাড়ি থেকে আসার পর থেকে তো আমার শরীরটা তো অসুস্থ হয়ে পড়েছিল। তো যার কারণে আজকে একটু লেট করেই উঠেছি। আর কাল কালকে থেকে আবার যেরকম টাইমে সেরকম টাইমে উঠে যাবো, যেহেতু কালকে থেকে আবার টিউশনি পড়ানো আছে, তো তখন তাড়াতাড়ি উঠে যাবো। তো আমার রান্নার যত সবজি কাটা ছিল, যা রান্না হবে সব সেগুলো কাটা হয়ে গেছে। তো এখন যাবো টাইম কলের জল আনতে আর ডিপ কলের জল আনতে। তো চলো তোমাদের সাথে ফের পরে কথা বলবো। তো দেখো বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ, ধনিয়া পাতা আর এটা হচ্ছে বিন কড়াই আলু, আর ওইদিকে আছে ফুলকপি, এগুলো সব ভাজা হবে। এখনও উনান খালি। দিদা গিয়েছে ঘাটে, থালা বাসন ধুতে গেছে, যেহেতু সকালবেলা করে উনি পান্তা ভাত খায়, তো পান্তা ভাত খেয়ে থালা বাসন ধুতে গেছে। আর আমি সব সবজি কেটে নিয়েছি। তো এবারে আমি এক্ষুনি মানে আসছিলাম, তো আমার দিদা বললো যে কলে পরে যাবি, আগে উনুনটা জ্বালতে হবে। তো যাই রান্না করতে বসি, যখন ওনার স্নান হয়ে যাবে তখন আবার উনি বসবে, আমি আবার জল নিয়ে আসবো। কারণ এইভাবে কাজ না করলে আমাদের কাজ আগাবে না। যেহেতু আমার দিদা বাগানে যায়, জ্বালন জ্বালন বলতে সরি জ্বালানির কাঠ। তো আমাদের এইদিকে এইভাবেই কথা বলে, তোমরা হয়তো ভাববে যে আমি কেমনভাবে কথা বলি, তো এদিকে এরকমই বলে। তো হয় অনেক সময় কি হয়, আমার মুখ থেকে বেরিয়ে যায় যে এখানকার যে কথাগুলো, তো তোমরা এগুলোকে একটু ইগনোর করো। এখন যাই কাজগুলো করি, কি করবো সারাদিন একা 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 একা। এবার বিকালে আবার যেতে হবে তোমার বাগানে, বাগানে তো অনেক ঘাস হয়ে গেছে। আর দেখো যেখানে আমরা করে খাবো সেইটা যদি না পরিষ্কার রাখি কি করে হবে। তো চলো রান্নাটা করে নিই। তো বন্ধুরা, সারাদিন পর এইবারে ভিডিও করছি। তো আমরা চলে এসেছি মাঠে, তো বাগানে চলে এসেছি। তো বাগানে এসে ঘাস মারা হচ্ছে, পুরো পুরো ঘাসে ভর্তি হয়ে গেছে। দেখো সবুজে সবুজ, ওইদিকে দেখো পুরো সবুজ। তো ওইগুলো পুরো ঘাস, ঠিক আছে, ওইগুলো সব মারতে হবে। তো এইখানে মেরে মেরে সব আমরা ঢিবি করেছি, ঠিক আছে। আর আমি মারছিলাম, মারা হয়ে গেছে, আবার মারবো। তো এখন দেখো সন্ধেবেলা কেন? তো ওইদিকে দুজন মারছে ঘাস পরিষ্কার। দেখো কতটা পরিষ্কার হয়েছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এইগুলোতে সব ঘাস মারা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পরিষ্কার লাগছে এইগুলো। দেখো মানে যত বেশি চাষ হচ্ছে না তার থেকে বেশি ঘাস হয়ে যাচ্ছে মাঠে, পুরো ঘাসে ভর্তি। এই একটা ঠাকুর। দেখো বন্ধুরা, আমাদের কত সুন্দর সর্ষে সর্ষে ফুল ফুটেছে, ওই সাইডেও হবে, আমরাও সর্ষে বাগানে ভিডিও করব। তো ওইখানে এই এইখানটা এরকম কেন রে? তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সর্ষে বাগান। তো এইগুলোতে কুকুরে মানে নষ্ট করে দিয়েছে এখানে, তারপরে ওই মধ্যিখানেও আছে মাঝেতে। তো দেখো সবে সর্ষে ফুল ফুটছে। তাই এই সাইডেও দেখো কত জঙ্গল, বাগানের যা অবস্থা হয়ে রয়েছে যে এখন কতদিন লাগবে, দশ বারো দিনের উপরে লেগে যাবে এইগুলোকে পরিষ্কার করতে। দেখো তারপরে বাঁধাকপিগুলো যতক্ষণ না উঠবে এইগুলোতেও পরিষ্কার করা যাবে না, সবে ফুটছে। আর ওই সাইডে যে ওখানে যেগুলো যে দেখতে পাচ্ছ সর্ষে ফুল, তো ওই পারে যে ঘাসগুলো রয়েছে ওগুলো কিন্তু ঘাস, ওইগুলো কোনো গাছ লাগানো নেই আমাদের, সবজি কোনো গাছ নয়। তো এগুলো ঘাসে ওরকম হয়ে গেছে। সত্যি বলবো ঘাস এত মানে তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে যে ধারণার বাইরে। দেখো দেখো বন্ধুরা, দেখো এই হচ্ছে ঘাসের ঘাস পরিষ্কার করে এই বোঝা হয়েছে। তারপর আমি অনেক ওখানে ফেলে দিয়েছি। তো ওইদিকে হচ্ছে তোমার রেখা দি আর একজন। দেখো এখানে কত ঘাস আমরা ফেলেছি, পুরো ভর্তি। দেখো বন্ধুরা, আর এখানে একটু তিতো শাক আমরা বেছে রেখে দিয়েছি বাড়ি নিয়ে যাওয়ার জন্য। দেখো তো চলো বন্ধুরা, রেখা দি আর তারকদা দুজনে মিলে ঘাস মারছে, আমিও ঘাস মারছিলাম। তো মারতে মারতে মনে পড়লো যে আমার তো ভিডিও করা হয়নি, তো আজকের ভিডিওটা এখানেই।
পাঠাতে হবে না কেন বলো তো, বলেছি তো ওই জন্য বলছি।
তো যেহেতু সারাদিন করা হয়নি ভিডিও, ওই জন্য বাগানেই ক্যামেরাটা অন করে নিলাম। এখন আমাদের প্রত্যেক দিন আসতে হবে, কিচ্ছু করার নেই। প্রত্যেক দিন বলতে কমসে কম দশ বারো দিনের উপরে লেগে যাবে এই বাগানটা পুরোটা পরিষ্কার করতে। বাগানের অবস্থা দেখলে সত্যি বলবো মানুষের ভয় লাগবে। বেশি ভয় কিসে জানো? আমাদের এমনি কিছু ভয় নেই, সাপের ভয়টা বেশি, ঠিক আছে? যার কারণে জঙ্গলগুলো পরিষ্কার করতেই হবে, ঘাসগুলো।
তুলো না কাকা।
আর এর মধ্যে জোঁকও হয়, ঠিক আছে? আর সব থেকে ভয় আমার বেশি লাগে জোঁকের, ঠিক আছে? আমার এইটাই সব থেকে বেশি ভয়। তো চলো ঘাসগুলো পরিষ্কার করে নিই।
অনেকক্ষণ ধরে তোমাদের সাথে বক বক করেছি। এ হচ্ছে কিছু করে না, ঠিক আছে, কোনো কাজের না, এ শুধু কথা বলে, লোকের কাজের খুঁত ধরে, ঠিক আছে।
তুলেই গাছ তো বসার মতো নেই, যত তুলবি তত।
ও শুনতে পায়নি, ঠিক আছে, আমি যেগুলো বলেছি ও শুনতে পায়নি, ও শুধু ওর কাকার সাথে বকে যাচ্ছে।
হ্যাঁ, কুত্তার বাচ্চা
তো যাই হোক বন্ধুরা, ঘাসগুলো পরিষ্কার করি যতটা হয়। সন্ধে হয়ে আসছে, পাঁচটা বেজে গেছে, তো যতটা কাজ হয় ততটা করি, নাহলে বেকার হয়ে যাবে।
খেতে হবে না, যা। চল বাড়ি চল, আর তুলতে হবে
তো বন্ধুরা আমাদের ঘাস মারা হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, অন্ধকার হয়ে গেছে যার কারণে। তো আমাদের ব্যাগে সবজি নেওয়া হয়ে গেছে, আর এখন সবাই মূলো খাচ্ছে।
না।
তো আমি আজকে মূলো খাইনি, কারণ কালকে আমার খুব গ্যাস হয়ে গেছিলো, যার কারণে মূলো খাইনি, সত্যি কথা বলবো। আর বিয়ে বাড়ি থেকে তো আসার পর থেকে তো আমার শরীরটা অতিরিক্ত খারাপ, ঠিক আছে, যার জন্য সত্যি বলবো একটুও ভালো লাগে না।
এই নিয়ে যাও, আসো। আসো, সত্যি মিষ্টি গো।
আর মূলো মূলো কিন্তু আমাদের মানে যেহেতু চাষের মূলো খুব টেস্টি খেতে, তাও আমি আজকে খেলাম না।
দাও না।
সেটা আমি যত ভাবছি যে এই জঙ্গলগুলো কবে পরিষ্কার হবে, কিছু করার নেই। যে যে এই এই মানে ঘাসগুলো যে পরিষ্কার করতে করতে কত কষ্ট হবে সে আমার জানা আছে, যার কারণেই আমি বলছি। তো যাই হোক, শুধু আমার কেন, আমার বাড়ির সবাইরই। তো চলো বাড়িতে যাই, গিয়ে আবার তোমাদের সাথে কথা হলো। আগে হাত পা ধুই, বাগানে যেহেতু অনেক নোংরা, নোংরা বলতে মাটি ঘাস, আর তার উপরে কোথাও পোকামাকড় থাকে কি, যার কারণে। তো চলো। তো বন্ধুরা বাগান থেকে আসার পর থেকে আর ভিডিও করিনি। তো এখন বাজে সাড়ে আটটা। তো আমি আটটা থেকে যেহেতু লাইভে আসছি, ফের কিছুদিন হচ্ছে যে তিন চার দিন হচ্ছে লাইভে আসছি। তো আজকেও লাইভে বসেছিলাম, কিন্তু জানি না লাইভে কি প্রবলেম হচ্ছিল, তো কমেন্ট শো করছিল না, যার কারণে লাইভ থেকে বেরিয়ে গেছি। আর এখন চুপ করে বসে আছি আর একটু ভিডিও দেখছিলাম। তো চলো বন্ধুরা, রেখাদি কী রান্না করছে তোমাদেরকে দেখাই। তো আজকে মানে কি বলবো, আজকে একটু ঠান্ডা পড়েছে, ঠিক আছে। কদিন ঠান্ডা খুব একটা পড়ছিল না, মানে চাদরও নিতে লাগছিল না, কিন্তু আজকে একটু ঠান্ডা পড়েছে। মাঠে যখন গিয়েছিলাম, বাগানে যখন গিয়েছিলাম, তখন ঠান্ডা লাগছিল বলে আমরা সবাই তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। তো সত্যি বলবো, এই ঠান্ডাতে পিঠে খাওয়ার মজা আলাদা। তো আজকে রেখাদি পিঠে বানাচ্ছে। তো চলো বন্ধুরা দেখো, আমাদের সরু চুগলি পিঠে হচ্ছে। এতে তেল দেবে না? তেল না দিয়ে? তো দেখো বন্ধুরা কত সুন্দর বানিয়েছে। এই এদিকে হয়ে গেছে দেখো। ও চাটুতে হচ্ছে, দেখো বন্ধুরা, এদিকে আবার চাটুতেও হচ্ছে, মানে দু জায়গায় দেওয়া হয়েছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। খুব ইন্টেলিজেন্ট লোক, লোক নয় মহিলা, সাবাস।
তোমাকে এত কাজ কে শিখিয়েছে বলো?
মা।
মা?
মা।
কোন মা?
আমার মা। মা গুলোকে কটা হয়?
তো বন্ধুরা, ওনার শাশুড়ি মা শিখিয়েছে, তাই তো?
হুম, এরম বানাতে,
এরকম ভাবে বানাতে। তো দেখো বন্ধুরা, আওয়াজ হয়। তো চলো রেখা দিয়ে এগুলো বানিয়ে নিই। বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার লাইভে নতুন, তো বন্ধুরা সরি লাইভ বলছি, যেহেতু লাইভ থেকে সবাই বেরিয়েছি তো ওই জন্য ওই কথাটাই মুখে আসছে। তো কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তো আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে।